আদাব, নমস্কার প্রিয় হোমিওপ্রেমী ডাক্তার ভাই বোনেরা, দত্ত হোমিও কেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি ডাক্তার গৌতম চন্দ্র দত্ত। আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বর্তমান এই বর্ষার সময়ে আমি লক্ষ্য করছি অনেক রোগী এই সমস্যা নিয়ে আমার চেম্বারে আসেন এবং অল্প দিনের ঔষধ সেবনের পরেই উনি নিরাময় লাভ করছেন। আসলে এটা একটা কমন একটা রোগ। স্কিনের ছবি দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আজকে আলোচনার বিষয়টি হচ্ছে নখের কনি বা নখ কনি আমরা যেটাকে বলি। তো আসলে নখ কনি বা প্যারানেকিয়া আমরা যেটাকে আমরা নখকনি হিসেবে আমরা ধরে থাকি বা বলি, তো আসলে নখকনিটা কেন হয় এবং এই নখকনির কি কি কারণে নখকনিটা হয়, নখকনিটা কাকে বলে বা নখকনি আমরা কিভাবে দেখলে চিনব যেটা নখের কনি, হ্যাঁ, এবং এই নখকনিতে কি কি ঔষধ হোমিওপ্যাথিতে ব্যবহার করা হয় এবং কোন ঔষধটি সবচাইতে বেশি ব্যবহৃত হয় এবং ফলাফল ভালো পাওয়া যায়, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি আপনারা আমার এই আজকের আলোচনার শেষ পর্যন্ত সাথে থাকবেন। অবশ্যই সমস্ত ভিডিওটা আপনারা দেখলে এই নখকুনি সম্পর্কে যত ধরনের সমস্যা বা যত ধরনের রোগী পান না কেন আপনারা 100% সঠিক এবং স্থায়ী চিকিৎসা দিতে পারবেন। তো আসলে এই নখকুনিটা আসলে কোথায় হয়? হাত এবং পায়ের বৃদ্ধাঙ্গুলির নখগুলা আসলে যদি বৃদ্ধি পেয়ে বা সেখান থেকে দেখা যায় যে মাংসের ভিতরে কণিগুলা যখন প্রবেশ করে, নখগুলা ভিতরে যখন প্রবেশ করে, প্রবেশ করলে এক ধরনের ক্ষত তৈরি হয় এবং সেটাকেই মূলত আমরা বলি যে নখকনি। তো কনিটা খুবই যন্ত্রণাদায়ক একটা পীড়া। এই পীড়াতে আসলে যার হয় সে বুঝে যে আসলে কি ধরনের একটা যন্ত্রণা, অসহ্যকর একটা যন্ত্রণা হয়। দেখা যায় আঙ্গুলের ডগাগুলা এখানে চারপাশ, এই ডগার সাথে সাথে তার চারপাশগুলা একদম ফুলে যায়, পুঁজ জমে এবং অসহ্য এক ধরনের ব্যথা যন্ত্রণা থাকে। এই যন্ত্রণাকে নখশূল বা নখ প্রদাহ হিসেবে আমরা চিহ্নিত করি, যেটাকে আবার প্যানারিটিয়ামও আমরা হিসেবে আমরা এটাকে বলি মেডিকেল টার্মে। এবং বেশি ছোট করে আমরা যদি এটার যে কারণ হিসেবে যদি আমরা অবহিত করি যে কেন হয়, দেখা যায় যে অনেকে নখটা খুব ছোট করে কাটে, একদম যে আমাদের যে ত্বকের যে মাংস বরাবর সে অবস্থায় কাটে, এবং দেখা যায় যে কোনো আঘাত লেগে যদি নখটা কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় সে সময় হয়। এবং দেখা যায় যে দীর্ঘ সময় যারা জলে ভিজে বা স্যাঁতসেঁতে অবস্থায় কাজ করে সেসব ব্যক্তির দেখা যায় যে ময়লা বা কাদায় কাজ করে তাদের হওয়ার সম্ভাবনাটা বেশি। এবং আমি আরেকটা জিনিস আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় লক্ষ্য করেছি, যারা দেখা যায় যে যে সকল পুরুষ মানুষ প্লাস্টিকের বা পন্স জাতীয় শোজ পরে, তাতে দেখা যায় যে পানি নিঃসরণের ওইভাবে ইয়া থাকে না, নিঃসরণের ব্যবস্থা থাকে না। তো সেই ক্ষেত্রে দেখা যায় নখগুলা স্যাঁতসেঁতে অবস্থায় দীর্ঘক্ষণ থাকার পরে সেখান থেকে নখকুনি হওয়ার সম্ভাবনা থাকে বা নখকুনিটা হয়। তো চলেন নখকুনিতে আসলে কি ধরনের ঔষধ আমরা ব্যবহার করতে পারি বা হোমিওপ্যাথিতে কি ধরনের ঔষধ আছে। এক্ষেত্রে প্রথমেই আপনারা হয়তো দেখে কিছুটা ঘাবড়িয়ে যেতে পারেন যে আসলে এতগুলা ঔষধ। আসলে হোমিওপ্যাথি কোনো রোগ ভিত্তিক ঔষধ নয়, লক্ষণ ভিত্তিতে ঔষধ প্রয়োগ করতে হয়, যার কারণে এক একটা রোগীর জন্য একাধিক ঔষধ আসে। হ্যাঁ, এক একজন রোগীর ভিত্তিতে এক এক ধরনের ঔষধ নির্বাচন করতে হয় তার লক্ষণ ভিত্তিতে, যার কারণে একাধিক ঔষধ আমাদের অনুশীলন করতে হয়। তো চলেন দেখি কি ঔষধগুলা প্রথমে আমরা এখানে দেখি। তো এখানে দেখি যে নখকুনিতে প্রথমে যে ওষুধটা এখানে দেখছি সেটা হচ্ছে ওয়ালিয়াম সিপা। ওয়ালিয়াম সিপাটা নখকুনিতে যদি প্রদাহ থাকে এটা আমরা ওয়ালিয়াম সিপাটা ব্যবহার করি। এমন কার্পের ব্যবহারটা এখানে হোমিওপ্যাথি ওষুধের কিছু গ্রেড আমরা বলি যে প্রথম গ্রেডটা হচ্ছে এরকম, আপনি যদি আপনার শিক্ষকতা জীবনে যদি আপনি পড়ে থাকেন যে আমাদের স্যারেরা যখন কোনো কিছু মানে গুরুত্বর দিক থেকে ইম্পর্টেন্ট বিবেচনা করে 1 স্টার, 2 স্টার এবং 3 স্টার এইভাবে মার্কিং করে দিত। তো এইভাবে আমরা বুঝতাম যে এই প্রশ্নের বা এই পড়ার গুরুত্বটা এরকম। তো এখানে স্টারের ভিত্তিতে দেখা যায় যে প্রথম শ্রেণীর যদি গ্রেডের যদি আমরা বলি, 3 স্টারের যদি বিষয়গুলো যদি বলি, সেখানে এমন কার্ভটা হচ্ছে এরকম একটা গুরুত্বপূর্ণ ঔষধ এই নখকুনিতে। তো নখকুনিগুলিতে প্রদাহ এবং হাড় পর্যন্ত, এই নখের হাড় পর্যন্ত ব্যথা যদি করে তো এমন কার্ভটা আমরা ব্যবহার করি। এরপরে হচ্ছে অ্যানথ্রাক্স। অ্যানথ্রাক্সটা মূলত হচ্ছে যে নখকুনিতে প্রদাহ এবং সাংঘাতিক আকৃতির জ্বালা থাকে, কারণ এখানে যে দেখা যায় কার্বাঙ্কেল বা ফোড়া প্রকৃতির হয়ে পুঁজ জমে অনেকটা কি বলে ম্যালিগন্যান্ট বলা যায়, যে এই ধরনের প্রকৃতির যদি হয় তো এই ক্ষেত্রে আমরা অ্যানথ্রাক্সটা আমরা ব্যবহার করতে পারি। আর অ্যাপিস মেলটাও একটা ফার্স্ট গ্রেড বা প্রথম শ্রেণীর ঔষধ। এটাতে চুলকানিকর থাকে কনিতে এবং ঠান্ডা প্রয়োগ উপশম এবং নখের প্রদাহ এবং হুল বৃদ্ধিকর, মানে মনে হয় যে এখানে মৌমাছি কামড় দিলে যে, বা আমরা যেটা বলি ব্যাংরুল বা বোল্লা জাতীয় যেগুলা বলি, যেগুলা কামড়ানোর পরে যে ধরনের সূচ বিদ্ধকর একটা ব্যথা থাকে, এই ধরনের ব্যথা থাকে অ্যাপিসে। এরপরে হচ্ছে আর্সেনিক। আর্সেনিকটা হচ্ছে পচনশীল, সেখানে পচনশীল একটা ইয়া থাকে যে দ্রুত ক্ষয়কারক বা পচনশীল। এবং আগেই বলছি যে ম্যালিগন্যান্ট এবং সাংঘাতিক আকৃতির জ্বালাসহ, ম্যালিগন্যান্টটাই হচ্ছে মূলত আমরা এখানে জ্বালা থাকে, ম্যালিগন্যান্ট এগুলো থাকে এবং অসহ্যকর ব্যথা থাকে। এরপরে হচ্ছে বিউফো, কুনি এবং কুনিতে প্রদাহ, ক্যালকেরিয়া কার্ভ নকলিতে এবং হচ্ছে কস্টিকাম, ডায়াস্কোরিয়া এবং ফ্লোরিক অ্যাসিড। ফ্লোরিক অ্যাসিডটাও মূলত হচ্ছে এই নখকুনির ক্ষেত্রে প্রথম শ্রেণীর একটা ওষুধ, যেটা ঠান্ডা প্রয়োগে উপশম, অর্থাৎ যে জায়গায় নখকুনি থাকে সেখানে ব্যথাই থাক বা কোনো ধরনের প্রদাহ বলি অথবা জ্বালা যাই থাকে না কেন, সেগুলো মূলত ঠান্ডা প্রয়োগ করলে, কোনো কিছু ঠান্ডা দিলে সেখানে উপশম বোধ করে এবং নখকুনিতে প্রদাহ এবং হাড়ে ব্যথা থাকে এই ফ্লোরিক অ্যাসিডের। অর্থাৎ এরপরে হচ্ছে গ্রাফাইটিস হিপার। হিপারটাও আবার প্রথম শ্রেণীর একটা ওষুধ। হিপারটা হচ্ছে কুনি এবং কুনিতে প্রদাহ। তারপরে প্রতি শীতকালে দেখা যায় যে প্রতি শীত সিজনে যদি নখ হয় এরকম বারবার ফিরে আসে, তো ক্ষেত্রে হিপার হচ্ছে বেস্ট। এবং হিপারের ক্ষেত্রে আমরা যে জিনিসটা লক্ষ্য করি, হিপার এবং মার্কসল দুটা ওষুধের ক্ষেত্রে, অর্থাৎ পুঁজ যদি উৎপত্তিকর থাকে, নখকুনির সাথে যদি পুঁজ থাকে, এক্ষেত্রে হিপার, মার্কসল এবং সাইলেশিয়াটা সাধারণত বেশি আসে। এরপরে হচ্ছে হাইফেরিকাম, লিডাম, আঘাত থেকে যদি নখুনিটা হয় এবং গোস বিদ্ধ হবার ফলে এবং ঠান্ডা প্রয়োগে উপশম এবং নখের নিচে সূচ বৃদ্ধ যদি ব্যথা থাকে, এক্ষেত্রে আমরা লিডামটা কল্পনা করতে পারি। এরপর হচ্ছে Lachesis, lycopodium, merc sol, natrum carb এবং নেট্টাম মিউর। নেট্টাম মিউর এটা হচ্ছে নখকুনিতে প্রদাহ এবং বিচ্ছিন্ন নখ, নখগুলা দেখা যায় যে মাংস যেটুকু আছে সেখান থেকে কিছুটা আলাদা হয়ে যাচ্ছে এমন ভাব এই যদি থাকে, তো নেট্টাম মিউরটা ওই জায়গায় বা ওই রোগীর ক্ষেত্রে সবচেয়ে ব্যবহারযোগ্য একটা ওষুধ। নেট্টাম সালফ আছে। এরপর নাইট্রিক অ্যাসিড এবং pulsatilla, phytolacca, phosphorus, rhus tox, sepia, silicea. আগে আমি বলেছি সাইলেশিয়াটাও পুঁজ উৎপত্তিকর যে ওষুধগুলো আছে তার ভিতরে হিপার, মার্কসল এবং সাইলেশিয়াটা হচ্ছে ফার্স্ট গ্রেডের, এবং এই তিনটা ওষুধই আমরা পুঁজ যদি উৎপন্ন হয় আমরা বিবেচনা করি লক্ষণ ভিত্তিতে দেই। তো সাইলেশিয়াটাও কুনি এবং কুনিতে প্রদাহ থাকে, পুঁজ থাকে এবং হুল বিদ্ধকর ব্যথা থাকে। এই ক্ষেত্রে অ্যাপিসের মতো হুল বিদ্ধকর ব্যথা থাকে সাইলেশিয়াতেও। সালফারেও নকুনিতে কাজ করে। এবং আর একটা ব্যতিক্রমী একটা মেডিসিন ট্যারেন্টোলা, এটাকেও আমরা সাংঘাতিক আকৃতির যে সকল জ্বালা অর্থাৎ ম্যালিগন্যান্ট আকৃতির যে সকল প্রদাহ বা ক্ষত আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে আমরা ট্যারেন্টোলা হিপসটা আমরা ব্যবহার করতে পারি। তো এই হচ্ছে সর্বমোট মানে যে সকল ওষুধ ব্যবহার করা হয় সেই সকল ওষুধ সমূহ আমি এখানে আলোচনা করলাম। তো এর ভিতরে কোন কোন ওষুধগুলা আপনি ব্যবহার সাধারণত বেশি হয় সেই ওষুধ সম্পর্কে আমি একটু আলোচনা করছি। প্রথমে আমার যে মেডিসিনটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে সাইলেশিয়া। তো সাইলেশিয়াটা হচ্ছে নখ প্রদাহের পর মানে পুঁজ হলে, অর্থাৎ নখে প্রদাহ বা ব্যথা আছে এবং সেই ক্ষেত্রে যদি পুঁজ থাকে, এক্ষেত্রে ইহা একটা অব্যর্থ ঔষধ। এই সাইলেশিয়া তখন যদি ব্যবহার করেন পুঁজটা নিরাময় হয়ে প্রদাহটা দূর হয়ে যাবে, অর্থাৎ পুঁজটা যদি নিরাময় হয় প্রদাহটা এমনিতেই বা ব্যথাটা কমে যাবে এবং নখগুলো বিকৃতি, নখের যে আকৃতি থাকে সেটা স্বাভাবিক আকৃতি থাকে না, বর্ণটা চেঞ্জ হয়ে যায়, বিকৃত হয়ে যায়। এবং সাইলেশিয়া রোগীর পায়ের তলা, হাতের তলা সেগুলা ঘামি এবং চর্ম কোমল থাকে, অর্থাৎ চামড়াগুলা খুবই নরম হয়, সাদাটে হয় এবং মোমের মতো হয়, পাতলা, এবং আঙ্গুলের ডগাগুলা ফাটে এবং শুষ্ক থাকে। আর আমরা সাইলেশিয়ার রোগীর ক্ষেত্রে যদি আমরা তার জিভটা যদি দেখতে চাই, জিভে দেখি বাদামি ধরনের এক ধরনের গা থাকে এবং জিভ শক্ত বলে মনে হয়, রোগী মনে করে যে তার জিভটা শক্ত হয়েছে। এবং আরেকটা বিশেষ লক্ষণ আছে, সেটা হচ্ছে যে রোগী মনে করে তার জিভের উপরে মানে চুল পড়ে আছে, এই ধরনের একটা ভাব তার আছে, কিন্তু আদৌ কোনো চুল নাই, কিন্তু তার মনে মনে এই ভাবনাটা আছে, এই ধরনের অনুভূতি থাকে এই সাইলেশিয়া রোগীর ক্ষেত্রে। তো সাইলেশিয়াটা আপনি কোন ধরনের বা কত শক্তির ওষুধ আপনি ব্যবহার করবেন, এটার ক্ষেত্রে যদি আমরা দেখি যে সাইলেশিয়াটা আপনি যেহেতু পুঁজ উৎপত্তিকর আছে, এক্ষেত্রে আপনি 200 থেকে উচ্চ শক্তিটা যদি ব্যবহার করেন সবচেয়ে ভালো, দিনে 2 থেকে একবার। এবং এর ক্ষেত্রে আপনি আরও উচ্চ শক্তি ব্যবহার করলে আপনি সাপ্তাহিক এবং মাসিক 2-1 মাত্রা ব্যবহার করতে পারেন। আর যদি আপনি 50 সহস্রতমিক পদ্ধতির ওষুধ ব্যবহার করেন তো 02 থেকে শুরু করে আপনি পর্যায়ক্রমে ব্যবহার করতে পারেন, দিনে 1 থেকে 2 বার আপনি সেটা দিতে পারবেন। আর আরেকটা বিষয় আপনি সাইলেশিয়ার ক্ষেত্রে লক্ষ্য রাখবেন, অনেকে আছে আমরা যেটা হোমিওপ্যাথি বহির্ভূত, যে হোমিওপ্যাথিতে একাধিক ওষুধ ব্যবহার করা যায় না বা দেওয়া যায় না। অনেকে আছে একাধিক ওষুধ দেয়, যেহেতু পুঁজ আছে সেক্ষেত্রে সাইলেশিয়া দিল বা দেখা যায় মার্কসল দিল অথবা হিপার সালফার দিল। এটাকে আপনাকে বুঝতে হবে যে সাইলেশিয়ার অ্যান্টিডোট ওষুধ হিসেবে কাজ করে মার্শল বা হিপারসালফ। তো এই ক্ষেত্রে আপনি হিপার এবং সাইলেশিয়া এটা আপনি কখনোই একত্রিত ব্যবহার করতে পারবেন না, এতে রোগীর এই রোগের ক্ষতি হতে পারে। তো এবার আমরা যাচ্ছি যে দ্বিতীয় যে মেডিসিন সেটা হচ্ছে হিপার সালফের। তো হিপার সালফারটা মূলত হচ্ছে একটা শীতকাতর ওষুধ। তো এর আগে আমি বলি নাই যে সাইলেশিয়া যেটা আছে আমি বলি নাই, কাতরতার দিক থেকে সাইলেশিয়াটা হচ্ছে শীতকাতর একটা মেডিসিন।
চিলি পেশেন্ট। তো আর হিপার সালফারও মূলত একটা শীতকাতর ওষুধ। এই ক্ষেত্রে হিপার সালফারের ক্ষেত্রে আমরা যেই বিষয়টা লক্ষ্য করি যে আক্রান্ত স্থানটি অতিশয় স্পর্শকাতর থাকে, পোস্ট থাকে, কিন্তু ওই জায়গায় আক্রান্ত স্থানে মানে কোনোভাবে আপনাকে স্পর্শই করতে দিবে না। অর্থাৎ এমন মনে হয় যে তার একটা কাপড়ে বা কোনো কিছুতে যদি অল্প একটু আঘাত বা ছোঁয়া লাগে তাতেই মনে হয় যে সে অসহ্যকর ব্যথা অনুভব করবে, এরকম ছুতেই দেয় না। অর্থাৎ সুচালু ব্যথা, টক এবং পানির জন্য আকুলতা সালফারের, হিপার সালফারের রোগীর। এবং কুনির ভিতর পুঁজ হলে ব্যবহার সর্বোত্তম। অর্থাৎ কুনির ভিতরে যদি পুঁজ হয় আমরা হিপার সালফারটাও ব্যবহার করতে পারতেছি, সাইলেশিয়াও ব্যবহার করতে পারতেছি, মার্সলও ব্যবহার করতে পারতেছি, কিন্তু কোনটার প্রত্যেকটার ভিন্নতা আছে, যেটা আপনারা আগের ভিডিওটা ক্লিপটাতে যদি আমরা দেখেন তাহলে বুঝতে পারবেন। এবং দেখা যায় যে হিপার সালফারের ক্ষেত্রে সর্বাঙ্গে প্রচুর ঘাম হয়, আবার সাইলেশিয়ার হাত পায়ে ঘাম হয় এবং ঘামে টক গন্ধযুক্ত থাকে। এই হচ্ছে হিপার সালফার। তো হিপার সালফারটা যদি আপনি ব্যবহার করেন, আপনি 30 থেকে 200 আপনি পর্যায়ক্রমিক ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে দিনে 2 থেকে 3 বার আপনি এটা ব্যবহার করা যায়। যদি পুরাতন পীড়া হয় তো এক্ষেত্রে আপনি আরো উচ্চ শক্তি ব্যবহার করবেন। তো আরেকটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে হিপার সালফারের ক্ষেত্রে আপনার সতর্ক থাকতে হবে যে আপনি খুব ঘন ঘন হিপার সালফার আপনি ব্যবহার করতে পারবেন না। আর যদি আপনি শততমিকের পদ্ধতি বাদ দিয়ে যদি আপনি 50 সহস্রতমিক পদ্ধতির ওষুধ ব্যবহার করেন তো আগের নিয়মেই সেম আপনি এটা ব্যবহার করতে পারেন, অর্থাৎ 02 থেকে আপনি ব্যবহার করবেন, দিনে একবার অথবা দুইবার আপনি ব্যবহার করতে পারেন। তো এর পরবর্তীতে আমি যে মেডিসিনটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে গ্রাফাইটিস। গ্রাফাইটিসটাকে মূলত একটা শীতকাতর মেডিসিন হিসেবে চিহ্নিত করা হয়, উভয় কাতরও মাঝে মাঝে এটাকে ধরা হয়। তো সাধারণত কোষ্ঠবদ্ধতাযুক্ত অর্থাৎ গ্রাফাইটিসের রোগীর কনস্টিপেশনের কিছু ভাব থাকে, তার বাথরুম বা পায়খানা ক্লিয়ার হয় না এবং মোটা মেদবহুল এবং ফর্সা চেহারার ব্যক্তি বেশি হয়। তো আমরা দেখি যে হোমিওপ্যাথিতে রোগীর যে গাঠনিক যে বৈশিষ্ট্য বা শারীরিক যে একটা বৈশিষ্ট্য আছে, গঠনগত বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে মেডিসিন নির্বাচন করা হয়। তো কুনি সহ নখগুলো ভঙ্গুর, অর্থাৎ নখগুলো যদি কুনি আছে এবং নখগুলো যদি আগে আমরা অনেক রোগীর ক্ষেত্রে বা অনেক লোকের ক্ষেত্রে আমরা দেখি যে নখগুলা ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, রুগী এসে বলে যে আমার নখগুলা ভেঙে ভেঙে পড়ে যাইতেছে, তো এই ক্ষেত্রে আপনি গ্রাফাইটিসকে আপনি একদম অব্যর্থ ঔষধ হিসেবে আপনি চিহ্নিত করতে পারেন। এবং নখগুলা শুষ্ক থাকে, শক্ত থাকে, পুরো থাকে, অর্থাৎ মোটা, নখগুলা মোটা থাকে, কালো এবং খসখসে থাকলে ইহা কমস ঔষধ। এবং ক্ষত স্থান থেকে যদি ক্ষত থাকে, এখান থেকে যদি পোছাড়াও দেখা যায় যে আঠার মতো রস বের হয় বা এটা কষ বের হয়, কষটা হচ্ছে মধুর মতো বা বটের আঠার মতো, এ ধরনের যদি কষ বের হয় তো এক্ষেত্রে আপনি গ্রাফাইটিস হচ্ছে এক্ষেত্রে চমকপ্রদ একটা আপনার জন্য ঔষধ। এবং গ্রাফাইটিসের ক্ষেত্রে আরেকটা জিনিস আমরা লক্ষ্য করব যে আঙ্গুলের ডগাটা ফাটে, গা হয় এবং রস পড়ে।
আর এর রোগীর যদি আমরা জিহ্বাটা যদি আমরা দেখি, জিহ্বা সাদা আবৃত থাকে এবং উপর নিচে জ্বালা করে এক ধরনের ক্ষত সে অনুভব করে। তো গ্রাফাইটিস সেম ক্ষেত্রে আপনি গ্রাফাইটিসের ক্ষেত্রে যদি আপনি দেখেন, এই ক্ষেত্রে আপনি 30 থেকে 200 থেকে আপনি আর উচ্চ শক্তির ওষুধ আপনি ব্যবহার করতে পারেন। 30 এবং 200 দিনে 1 থেকে 2 বার আপনি সেবন করতে দিতে পারেন। আর উচ্চ শক্তি হইলে সেটা আপনি সাপ্তাহিক অথবা 15 দিনে একবার এক মাত্রা আপনি ব্যবহার করতে পারেন। আর শততমিক বা 50 সহস্রতমিক পদ্ধতির যদি ওষুধ ব্যবহার করেন তা আপনি আগের নিয়মেই 02 থেকে আপনি ব্যবহার করতে পারেন। তো চলেন পরবর্তী কোন মেডিসিনটা আছে সেটা আমরা দেখে নিই। পরবর্তীতে যে মেডিসিনটা আছে সেটা হচ্ছে ফ্লোরিক অ্যাসিড। ফ্লোরিক অ্যাসিডটা মূলত হচ্ছে একটা গরম কাতরের একটা ঔষধ। আগের যে 3টা বা 4টা মেডিসিন নিয়ে আলোচনা করেছি প্রত্যেকটা শীত কাতর ছিল, একমাত্র ফ্লোরিক অ্যাসিডটা এখানে হচ্ছে গরম কাতর। আর গরম কাতর হওয়ার কারণে ফ্লোরিক অ্যাসিডের রোগীর দেখা যায় সেখানে ঠান্ডা প্রয়োগে সে আরাম বোধ করে এবং সেখানে সে ভালো বোধ করে। তো হাতের নখের নিচে গোছ ফুটে থাকার মতো এক ধরনের যন্ত্রণা, অর্থাৎ হাতের নখগুলা নিচে মনে হয় যে কিছু বিদে আছে, এই ধরনের অনুভূতি থাকে এবং নখগুলো দ্রুত বাড়ে এবং নখগুলা ভঙ্গুর, গ্রাফাইটিসের রোগীর মতো নখগুলা ভঙ্গুর থাকে এবং আঙ্গুলের মধ্যে ব্যথা এবং যন্ত্রণা, ঠান্ডা প্রয়োগে উপশম হয় এবং প্রচুর টক এবং গন্ধযুক্ত ঘাম হয়। কফি পানে তার অপছন্দ, অর্থাৎ ফ্লোরিক অ্যাসিডের রোগী যেগুলা থাকে তার নখগুলা দেখিয়ে দেয় দ্রুত বাড়ে এবং ভঙ্গুর প্রকৃতির থাকে এবং নখে ব্যথা এবং যন্ত্রণা থাকে এবং সেই সাথে তার যে প্রদাহ বা যে ধরনের যন্ত্রণা থাকে সেটা ঠান্ডা প্রয়োগে উপশম হয় এবং প্রচুর টক এবং দুর্গন্ধযুক্ত ঘাম থাকে ফ্লোরিক অ্যাসিডে। এবং তার খাবার ক্ষেত্রে যদি আমরা যেটা দেখি একটা ব্যতিক্রমধর্মী, সে কফি পানটা তার অপছন্দ, অর্থাৎ এভারশন বা ডিসলাইক কফি। তো পরবর্তী যে আমরা মেডিসিনটা আলোচনা করছি সেটা হচ্ছে আর্সেনিক অ্যালবাম। আর আর্সেনিক অ্যালবামটা আমরা যদি ধরি সেটাকে একটা শীতকাতরের একটা মেডিসিন এবং আর্সেনিক অ্যালবামের যে রুগী তার আঙ্গুলের নখগুলোর কালো বর্ণ, অর্থাৎ তার যে নখের বর্ণগুলা, নখগুলা যদি নখ প্রদাহ সাথে নখের যে কোনো ধরনের সমস্যায় যদি নখগুলা যদি কালো বর্ণ ধারণ করে বা থাকে, এই ক্ষেত্রে আপনি আর্সেনিককে আপনি কল্পনা করতে পারেন। এবং জ্বালা থাকে, আর্সেনিকের আরেকটা বিষয় হচ্ছে যে জ্বালা থাকবে এবং ব্যথা থাকলে ইহা উত্তম একটি ঔষধ। অর্থাৎ নখগুলো যদি কালো থাকে, জ্বালা থাকে, ব্যথা থাকে, এক্ষেত্রে আর্সেনিক অ্যালবামটা হচ্ছে সবচাইতে উত্তম একটা ঔষধ বা বেস্ট মেডিসিন। আক্রান্ত স্থান আগুনের মানে পুরার মতো জ্বালা থাকে এবং অস্থিরতা এবং দুর্বলতা থাকে শরীরে এবং উত্তাপ প্রয়োগে অর্থাৎ তার জ্বালা থাকে এবং রুগী দেখা যাচ্ছে যে যে শীতকাতর হওয়াতে তারপরেও এখানে উত্তাপ, তার যত ধরনের যন্ত্রণা জ্বালা থাকে সেগুলা উত্তাপ বা গরম প্রয়োগে যদি উপশম হয় সেক্ষেত্রে আর্সেনিক, আর যদি ঠান্ডা প্রয়োগে উপশম হয় সেক্ষেত্রে ফ্লোরিক অ্যাসিডটাকে আপনি কল্পনা করতে পারেন। তো এক্ষেত্রে আমরা যেইভাবে মেডিসিনটা বলি যে আপনি 30 থেকে আপনি 200 1M, হ্যাঁ, এইভাবে আপনি পর্যায়ক্রমিক ব্যবহার করতে পারেন পূর্বের নিয়মেই। 1 থেকে যদি আপনি 30 থেকে 200 দিনে 2 থেকে 3 বার, 1M হলে আপনি একবার, আবার যদি তারও উচ্চ শক্তি হয় তাহলে আপনি মাসিক বা ত্রৈমাসিক বা সাপ্তাহিক আপনি একমাত্রা প্রয়োগ করে আপনাকে অপেক্ষা করতে হবে। আর যদি আপনি 50 সহস্রতমিক পদ্ধতির ওষুধ যদি ব্যবহার করেন তো 02 থেকে আপনি শুরু করে পর্যায়ক্রমিক আপনাকে ব্যবহার করতে হবে। তো সর্বশেষ আমি যে মেডিসিনটার কথা বলছি সেটা হচ্ছে বিউফো। তো বিউফো রানা হিসেবে আমরা ওটা বলি, এটাকে একটা গরম কাতর মেডিসিন। তো এর লক্ষণগুলো হচ্ছে কি, পায়ের নখের কুনি যদি নীলাভ অর্থাৎ নীল বর্ণ এবং কালো, নীল কিন্তু ল্যাকেসিসের যে সকল রোগী থাকে তাদের নখগুলো নীল আকার ধারণা করে বেগুনি বা নীল আকৃতির হয়। আর এখানে বিউফোর রোগী যেগুলো আছে তার নখগুলা হচ্ছে নীল এবং কালো বর্ণ দেখায় এবং নখের চারপাশটা ফুলে যায় এবং তাতে পুঁজ হয় এবং সামান্য আঘাতেই মানে পুঁজ হয় এবং অর্থাৎ কোনো কিছুতে তার সামান্য আঘাত লাগলে সেখানে পুঁজ হয়। এই ধরনের অবস্থায় দেখা যায় বিউফোটা হচ্ছে সবচেয়ে উত্তম একটা মেডিসিন এবং তার হচ্ছে একটা চমৎকার একটা লক্ষণ যে সামান্য কোনো ধরনের আঘাত পেলেই সেখানে পুঁজ হয় এবং ব্যথা হয়। এই ক্ষেত্রে আমরা উত্তম মেডিসিন হিসেবে আমরা বিউফোটাকে আমরা ব্যবহার করতে পারি। এবং ঊর্ধ্বগামী গভীর ব্যথা, ব্যথাটা নিচ থেকে উপর দিকে অর্থাৎ ঊর্ধ্বগামী যদি ব্যথা থাকে এবং বগল পর্যন্ত যদি প্রসারিত হয় এক্ষেত্রে আমরা বিউফোটা কল্পনা করতে পারি। তো বিউফো আপনি 30 এবং 200 প্রত্যহ 1 থেকে 2 বার আপনি সেবন করতে পারেন। উচ্চ শক্তি ভালো, এক্ষেত্রে আমরা দেখেছি যে বিউফোর ক্ষেত্রে উচ্চ শক্তিটা খুব ভালো কাজ করে, তাই আমি বলবো 2-1 মাত্রা সাপ্তাহিক আপনি উচ্চ শক্তি এক মাত্রা ব্যবহার করে আপনি দেখতে পারেন। আর এই যদি আপনি যদি এলএম পোটেন্সির ওষুধ বা 02 থেকে আপনি পর্যায়ক্রমিক আপনি দিনে 1 থেকে 2 বার আপনি এটা ব্যবহার করতে পারেন। তো আমি আরেকটা জিনিস বলবো যে আপনি নখকুনির ক্ষেত্রে আপনাকে যে সকল খাবার বর্জন করতে হবে সেগুলোর ভিতরে হচ্ছে মাংস, ডিম এবং টক জাতীয় যে সকল খাবার আছে সেই খাবারগুলা একটু আপনাকে বর্জন করতে হবে। তো এক্ষেত্রে আপনি ওষুধ ভালো কাজ করবে এবং দ্রুত ভালো হওয়ার সম্ভাবনা থাকে। সেই সাথে আপনি যদি দেখেন যে আনুষঙ্গিক বা পথ্য হিসেবে আক্রান্ত স্থানে যদি আপনি গরম জল পরিষ্কার করে ক্যালেন্ডুলা মাদার যেটা আমরা বলি অথবা ইচিনিশিয়া মাদার দুটো একত্রিত মিশ্রিত করে আপনি গরম জলে পরিষ্কার করে সেই নখকুনিতে যদি আপনি ব্যবহার করতে দেন তাহলে খুব দ্রুত আরোগ্য লাভ করবে এবং রোগী 1 থেকে 2 দিনের ভিতরেই তার ব্যথা সহ সমস্ত জ্বালা যন্ত্রণা যা আছে সেগুলো উপশম হয়।
তো এই হচ্ছে আজকে আমার আলোচনার মূল বিষয়বস্তু। যদি আমার এই আলোচনাটা আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যে কোনো ধরনের যদি আমার এখানে কোনো আলোচনায় কোনো ধরনের গ্যাপ থাকে বা ভুল ভ্রান্তি থাকে অথবা আপনাদের যদি কোনো ধরনের জিজ্ঞাসা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাসময়ে তা সংশোধন বা আপনাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।